উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী ও প্রাচীনতম মিষ্টান্ন প্রতিষ্ঠান হাঁছি মিয়া বেকারি নবরূপে আবারও যাত্রা আরম্ভ করেছে। উত্তর চট্টলার বাণিজ্যিক জনপদ নাজিরহাট পৌর সদরে জমকালো আয়োজনের মধ্য দিয়ে HM bakery and sweets নামকরণ করে ঐতিহ্যবাহী হাঁছি মিয়া বেকারির শুভ উদ্বোধন করা হয়েছে।
শুভ উদ্বোধন হলো নাজিরহাট মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পাশে সিএনজি স্টেশনে। আপনারা জানেন, 80-র দশকের সেই পুরনো হাঁছি মিয়া বেকারি যুগের সাথে তাল মিলিয়ে নতুন আঙ্গিকে আজকে আবার শুভ উদ্বোধন হলো HM নাম দিয়ে। কিন্তু মূলত হাঁছি মিয়া বেকারির একটি প্রতিষ্ঠান, তারা মানে যুগের সাথে তাল মিলিয়ে নতুনভাবে আবার সাজসজ্জা করে এটা আবার শুভ উদ্বোধন করেছে। অত্যাধুনিক মেশিনের সাহায্যে, হাতের ছোঁয়া ছাড়া অত্যাধুনিক মেশিনের সাহায্যে তারা এই মিষ্টি, নাস্তা সবগুলি তৈরি করবে। অনেক আশা ছিল ব্যবসায়ীদের নাজিরহাট বাজারে পুরাতন সেতুটা উদ্বোধনের জন্য। আশা করি এটা উদ্বোধন হয়ে গিয়েছে। রমজানকে রেখে, ঈদকে রেখে আমাদের আনন্দের সীমা নাই। দেখি আমাদের আল্লাহ কি করে আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে। পৌরসভার সাথে আমাদের কথা হয়েছে, এখানে সোলার লাইটের ব্যবস্থা করতেছে, আপনারা অধৈর্য হবেন না।
শুক্রবার সকালে ফিতা কেটে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ নাসির উদ্দিন চৌধুরী। এই সময় নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির কার্যকরী সদস্য হেলাল উদ্দিন সহ প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী ও তাদের পরিবারের সদস্যবর্গ, বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বাজারের ব্যবসায়ীবৃন্দ উপস্থিত ছিলেন।
জানন, ইয়ান আঁর নানার ঐতিহ্যবাহী বেকারি আছিল। এখন আঁরা নতুন রূপে গরি আবার হাঁছি মিয়া বেকারি চালু গইজ্জি। অনরারে বেক্কুনরে মানে কি ধন্যবাদ দির, অনরা বাজারত আইলে হাঁছি মিয়া বেকারিত্তুন ঘুরি যাইবেন, বাজার সাজার ঘুরি যাইবেন।
সম্পূর্ণ হাতের ছোঁয়া ব্যতীত অত্যাধুনিক প্রযুক্তির মেশিনের মাধ্যমে নিখুঁত মান ও স্বাস্থ্যসম্মত বেকারি পণ্য তৈরি করা হচ্ছে এখানে। এখানে সকল প্রকার মিষ্টি, বিস্কুট, পানীয় সহ বেকারির সব ধরনের পণ্য পাওয়া যাবে।
ঐতিহ্যবাহী নাজিরহাট হাঁছি মিয়া বেকারি এখন নতুন রূপে HM বেকারি নামে আমরা যাত্রা শুরু করলাম। আসলে এটা বেকারির মূল উদ্দেশ্য হচ্ছে যে নাজিরহাটের যত ব্যক্তি আছে বা যত মানুষ আছে, সবার হাতে হাত, সবার ঘরে ঘরে আমাদের এই HM বেকারির স্বাস্থ্যসম্মত খাবারটা পৌঁছে দেওয়া। আমরা চাই সবসময় আমাদের গুণগত মানটা ঠিক রাখার। ইনশাল্লাহ আমরা গুণগত মানটা ঠিক রাখতে পারবো। আপনাদের সবার প্রতি আমার অনুরোধ, আপনারা একবার হলেও এই HM হাঁছি মিয়া, HM বেকারি, হাঁছি মিয়া বেকারিতে আপনারা একবার হলেও ঘুরে যাবেন। ইনশাল্লাহ আমাদের গুণগত মান সবসময় ঠিক থাকবে। আর আমাদের প্রাইজের বিষয়টা, আমাদের প্রাইসটা সবসময় রিজনেবল থাকবে, যাতে সব ক্রেতা আমাদের কাছে এসে সব ধরনের পণ্য ক্রেতা কিনতে পারে মতো।
নাজিরহাট বাজারের হাসপাতাল সড়কের মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের উত্তরে সড়কের পশ্চিম পাশে এই বেকারির অবস্থান। গুণগত মান অটুট রেখে দক্ষ কারিগর দ্বারা এই বেকারিতে সকল প্রকার খাদ্যপণ্য তৈরি করা হচ্ছে।
ঐতিহ্যবাহী হিসেবে আবার বেকারি উদ্বোধন করি ইনশাল্লাহ।
হাঁছি মিয়া বেকারি।
হাঁছি মিয়া বেকারি। ইনশাল্লাহ দোয়া করিবেন মাইনষে।